একটা খুব বিশেষ খবর দিতে দেওয়ার জন্য আজকে আমি এখানে এসেছি। সেটা হচ্ছে আপনার পেছনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর মন্দির রয়েছে, হ্যাঁ, যে মন্দিরটা আমাদের ঠিক বামুনগাছি ব্রিজের সন্নিকটে অবস্থিত। এই মন্দির নিয়ে বিগত অনেক বছর ধরে প্রচুর লড়াই চলছে লোকাল মানুষদের। হঠাৎ করেই আমাদের যে রীতা ফাউন্ডেশন, অর্থাৎ যেটা আমার মায়ের আহ, একটা মেমোরিতে তৈরি বা স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গকৃত রীতা ফাউন্ডেশন, রীতা ফাউন্ডেশনের হাতে সুযোগ এসেছে এই মন্দিরটা পুনর্নির্মাণের ক্ষেত্রে। কাল রাত্রি দুটো পর্যন্ত আমার এক দাদা রয়েছেন, ওই দাদা এটা নিয়ে প্ল্যানিং করেছেন। আজকে ওই জন্য আপনাদের সামনে আমি বিষয়টা নিয়ে আনছি, কারণ এই মন্দির নিয়ে প্রচুর রকমের ব্যবসা চলছে। ধর্মীয় বাবাকে আঘাত করে কোনোভাবে এই মন্দিরটা যাতে আর বড় না হতে পারে তার চেষ্টা চলছে। আমাদের প্রত্যেকটি সাংবাদিক ভাই বোনেদের কাছে আমার অনুরোধ, এই খবরটা যেন প্রত্যেকটা মিডিয়াতে যায়, কারণ আপনাদের মধ্যে একটা জনজাগরণ দরকার। শুধু মন্দির নয়, আপনাদেরকে আমি দেখাবো এর সঙ্গে মন্দিরের সঙ্গেই মসজিদ রয়েছে। ফলে সর্বধর্মের সমন্বয় একই কম্পাউন্ডের মধ্যে আপনি কিন্তু খুব চট করে দেখতে পাবেন না, যেখানে একই চৌহদ্দির মধ্যে মন্দিরও রয়েছে, মসজিদও রয়েছে এবং দুজনের একসঙ্গে সহাবস্থান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হনুমানজি রয়েছে, শনিদেব রয়েছে, মা কালী রয়েছে এবং রাধাকৃষ্ণ রয়েছে এবং তার পাশাপাশি শিবের মূর্তিও রয়েছে। ফলে এই যে সমস্ত ভগবানেদের একসঙ্গে সমাহার এবং এত সুন্দর একটা জায়গা, শনিবার দিন প্রায় প্রায় পাঁচ থেকে সাত হাজার লোকের সমাগম হয় এবং যখন শ্রাবণ মাসের শনিবার চলে, যখন শনিদেবের স্পেশাল পুজো হয়, তখন এক লক্ষ লোকের সমাগম হয় এই জায়গায়। কিন্তু এই মন্দিরটা কালের নিয়মে আজকে শুধুমাত্র রাজনীতি এবং নোংরা কিছু মানুষদের মাঝে হাত করে এই মন্দির আর বড় হতে পারছে না। কিন্তু এই মন্দিরটাকে বড় হওয়া উচিত এবং মসজিদেরও সংস্কার প্রয়োজন। আমরা মসজিদের কাছে গিয়েও ছবি তুলবো, তার আগে ওভার টু। আর এই লড়াইতে রীতা ফাউন্ডেশনের কর্ণধার অর্থাৎ আমার দাদা সৌমেন্দ্রনাথ বসুকে আমরা পাশে পেয়েছি, পাশাপাশি এই দাদাকে আমরা পাশে পেয়েছি এবং ওনার নাম বিজয় প্রকাশ গোয়েল। উনি বলেছেন নিজের থেকে যে দাদা চিন্তা করবার কিচ্ছু নেই, ফান্ড নিয়ে চিন্তা নেই, আপনি আপনার প্ল্যানিং মতন এগোন, যা দরকার লাগবে আমি ব্যবস্থা করব। পাশাপাশি আমাদের এই দাদা যিনি শুরুর দিন থেকে এই মন্দিরের ঝাঁটা দেওয়া থেকে শুরু করে জল তোলা সব করেন, তারপরে ওনাকে একটা পদ দিয়ে সম্মান দেওয়া হয় না।
আমি সৌমেন্দ্রনাথ বসু, রীতা ফাউন্ডেশনের কর্ণধার। আমরা কিছুদিন আগেই প্রেস রিলিজ করেছি, আপনারা ছিলেন, আপনারা এই প্রেসে জানেন যে আমরা বিভিন্ন ভগ্নপ্রায় মন্দির বা যে মন্দিরগুলো অ্যাবলিশড জায়গায় পৌঁছে গেছে, আমাদের এই মন্দিরটা দীর্ঘদিনের, আপনি শুনেছেন আমার পাশে আমার বন্ধু ধর্মেন্দ্র রয়েছে, ও এবং ওকে আমি যখন এর সঙ্গে আলোচনা করি এই বিষয়টা নিয়ে, তো চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আমাদের গণেশ জ্যোতিষ কেন্দ্র যেহেতু সামনেই রয়েছে, সেহেতু আমরা প্রথমে এই মন্দিরটাকে নিয়ে চিন্তা ভাবনা করছি এর কীভাবে ডেভেলপ করা যায়, এটার একসময় যে জৌলুস ছিল সেটাকে কীভাবে ফিরিয়ে আনা যায়, এই চিন্তা ভাবনা নিয়ে আগামী দিন থেকে অর্থাৎ প্রথম কাজ করবো আমরা এই বামুনগাছি বিশ্বনাথ সেবা সমিতিটাকে, অর্থাৎ এই যে মন্দির। এবং পাশাপাশি দেখুন আপনারা হাওড়া জেলা বা ভারত গোটা পশ্চিমবঙ্গের খুব কম জায়গায় দেখবেন আমাদের মন্দিরের সঙ্গে মাজার একসঙ্গে রয়েছে, যেটা সাম্প্রদায়িক সম্প্রীতির একদম এখানে পীর বাবার একটা সমাধিস্থল রয়েছে, যেটা আমরা একসঙ্গে পারি। এটা আমরা ঈদ একসঙ্গে পালন করি, মহরম একসঙ্গে পালন করি, দুর্গাপুজো, কালী পুজো আমরা একসঙ্গে উভয় সম্প্রদায় মিলে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির যে বাতাবরণটা রয়েছে এটা আমরা নষ্ট হতে কোনোভাবেই দেবো না। এটা অটুট রেখে এই মন্দিরটা ডেভেলপমেন্ট করে করার ক্ষেত্রে রীতা ফাউন্ডেশন যতটা যা করার অবশ্যই করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য রাখলাম।